এই স্টাইলের fishfry আমার অনেক বেশি পছন্দের এবং আপনাদের সাথে যেহেতু সব রান্নাই আমি মোটামুটি শেয়ার করি, তাই ভাবলাম যে আজকের করা এই fishfry রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। fishfry করার জন্য আমি আজ ব্যবহার করেছি ঢেলা মাছ। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এরপর মাছের এ পাশ ও পাশ ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া এবং একটু বেশি করে লাল মরিচ গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ব্যাস, শুধুমাত্র এই তিনটি উপকরণ দিয়ে আমাদের মাছগুলো ম্যারিনেশন করা শেষ। এই ঢেলা মাছগুলো রান্না করে খাওয়ার চেয়েও ফ্রাই করে খেতে বেশি মজা। এরপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা ভালোভাবে গরম হলেই এর মধ্যে আমি মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। তো মাছের এক পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিয়েছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। ব্যাস, মাছের দুপাশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে তুলে নিয়েছি। ও, আপনাদের সাথে তো একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু একদম খাঁটি বাঙালি, অর্থাৎ যেটাকে বলে মাছে ভাতে বাঙালি। মাংসের চেয়েও মাছ আমার খুবই পছন্দের, তবে সেটা সামুদ্রিক যে কোনো মাছ। মাছগুলো তুলে নিয়ে সেই একই প্যানে আমি কিছু রসুন কুচি দিয়েছি।
তিন টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস এবং অল্প সামান্য পানি দিয়ে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি।
জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। তারপর এই গ্রেভিটা একটু তুলনামূলক ঘন হয়ে এলে এর মধ্যে একটা কাঁচামরিচ কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার মনে হয় আজকে করা এই ফিশ ফ্রাইটাকে বলা যায় দেশি বিদেশি স্টাইলে fishfry করা। সব কিছু রেডি, এখন আমি জাস্ট সার্ভ করে নেব। আচ্ছা, একটা কথা বলাই হয়নি, ইউটিউবে আমার ছোট একটা চ্যানেল আছে। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে শেয়ার করে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। আমাদের fishfry খাওয়ার জন্য একদমই রেডি। এখন আমি জাস্ট ডেকোরেশন করে নেব। মাছগুলো প্লেটে সার্ভ করে নিয়ে আমি যে গ্রেভিটা রেডি করেছিলাম সেটা মাছের উপরে দিয়ে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ক্রিসপি fishfry. তো নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে আমার পেজের সাথে চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আজ এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।